আসসালামু আলাইকুম everyone, welcome back to Multi Learning Academy. আজকের ভিডিওর টপিক According to. চলুন জেনে নিই এর মানে, ব্যবহার আর কিছু উদাহরণ। According to একটি বাক্যাংশ যা দিয়ে কোনো তথ্য, মতামত, নিয়ম বা সূত্রের উৎস নির্দেশ করা হয়। এর অর্থ হলো অনুযায়ী, মতে বা যেমন বলা হয়েছে। এটি বোঝায় যে আপনি যা বলছেন তা আপনার নিজের ধারণা নয়, বরং একটি নির্দিষ্ট উৎস থেকে নেওয়া হয়েছে। চলুন কয়েকটি উদাহরণ দেখি। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকাল বৃষ্টি হবে। According to the weather forecast, it will rain tomorrow. নতুন নিয়ম অনুযায়ী আপনি এখানে পার্ক করতে পারবেন না। According to the new rules, you cannot park here. ডাক্তারের মতে তার বিশ্রাম নেওয়া দরকার। According to the doctor, he needs to needs to rest. Report অনুযায়ী কোম্পানির লাভ বেড়েছে। According to the report, the company profit have increased. কিংবদন্তি অনুযায়ী এখানে একটি গুপ্তধন লুকিয়ে আছে। According to the legend, a treasure is hidden here. তার নিজের কথা অনুযায়ী সে সেখানে ছিল না। According to his own words, he was not there. আইন অনুযায়ী এটি অবৈধ। According to the law, this is illegal. আমার জ্ঞান অনুযায়ী এটাই সঠিক উপায়। According to my knowledge, this is the correct way. জরিপ অনুযায়ী মানুষ এই সেবায় অসন্তুষ্ট। According to the survey, people are unhappy with the service. নির্দেশনা অনুযায়ী প্রথমে আপনাকে পাওয়ার চালু করতে হবে। According to the instruction, first you have to turn on the power. Bible অনুযায়ী পৃথিবী ছয় দিনে সৃষ্টি হয়েছে। According to the Bible, the world the world was created in six days. তার পরিকল্পনা অনুযায়ী আমরা শুক্রবারের মধ্যে প্রকল্পটি শেষ করব। According to his plan, we will finish the project by Friday. চুক্তি অনুযায়ী আমাদের জরিমানা দিতে হবে। According to the contract, we have to pay a penalty. সংবাদ অনুযায়ী একটি নতুন নীতি বাস্তবায়িত হয়েছে। According to the news, a new policy has been implemented. মানচিত্র অনুযায়ী এটাই সবচেয়ে ছোট পথ। According to the map, the shortest route is this one. আমার মায়ের মতে আমার আরও বেশি সবজি খাওয়া উচিত। According to my mother, I should eat more vegetable. প্রমাণ অনুযায়ী সে দোষী। According to the evidence, he is guilty. ঘড়ি অনুযায়ী এখন বিকেল তিনটা। According to the clock, it's three P M. শিক্ষকের মতে পরীক্ষা কঠিন হবে। According to the teacher, the exam will be hard. ঐতিহ্যবাহী বিশ্বাস অনুযায়ী এটা সৌভাগ্য। According to the traditional belief, this is a good luck.
তো এটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে এবং যদি উপকারে এসে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। আর এই রুলগুলোর জন্য আপনি আমি একটি পিডিএফ বুক তৈরি করছি, ইতিমধ্যে কাজ চলছে, কিছুদিনের মধ্যে হয়তো বুকটি সম্পূর্ণ হয়ে যাবে, তখন পাবলিশ করবো ইনশাল্লাহ। আর যারা নিয়মিত অনুসরণ করছেন তারা অনুশীলন করতে থাকুন। আর এখন এই যে বাক্যগুলো আমি দিলাম এই বাক্যগুলো খাতায় নোট করুন এবং নিয়মিত অনুসরণ করুন। অবশ্যই মনে রাখবেন, যদি ইংরেজিতে সাবলীল হতে চান তাহলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। আর নিয়মিত এরকম আরও ইংলিশ স্পোকেন শেখা কার্যকরী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।